কাকা, এই হোটেলে কত বছর আছেন গাঙ্গুলি হোটেলে?
হ্যাঁ, আমি এখানে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের তো বাবা।
বয়স কত চলছে?
বয়স 70।
স্বাধীনের আগে থেকে এই হোটেলে আছেন?
হ্যাঁ, এখানে 3 বছর আগে, 71-এর আগে।
এই শুধু এই লুচি পরোটা দিয়ে যাচ্ছেন?
এই লুচিটাই সেদিনকে হইলো, আগে ছিল রুটি, লুচি ছিল, ওটা খাবে খাবে ওটা এগুলো হতো।
হ্যাঁ, যখন সর্বপ্রথম শুরু করেছিলেন লুচু, এই লুচি কয় টাকা করে পিস ছিল?
এখন এই নয়া পয়সা মনে করেন, 1 আনা 2 আনা এইসব।
নয়া পয়সা। আচ্ছা, আর ডাল ছিল তখন?
হ্যাঁ, ডাল ছিল, ডাল ফ্রি, ডাল ফ্রি।
ডালের দাম, ডাল ডাল ফ্রি। আচ্ছা আচ্ছা, এখন লুচি কত করে?
লুচি এখন 5 টাকা, ডাল 15 টাকা বাটি।
আর ডাল 15 টাকা। আচ্ছা আচ্ছা, আপনি যখন এখানে ছিলেন তখন এই সামনের অবস্থান কি ছিল পায়রা চত্বরে?
তখন আমাদের বেড়ার ঘর ছিল, ঝাপের লাঠি, মানে ঝাপ ঝাপ সেই রকম ছিল।
হুম, হ্যাঁ, পায়রা চত্বরের কি কি দেখেছেন আপনি?
পায়রা পায়রা তো সেদিনকে হইলো, তার আগে বাটার মরিটি ছিল, এগুলো নিয়ে আমরা সব ছিলাম ওই সময়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এই জীবনভর গাঙ্গুলি হোটেলে কাটালেন। পরিবারে কে কে আছে?
পরিবারে এক ছেলে এক মেয়ে, নাতিপুতি আছে দুটো, আর আমি, আর আমার বাড়ি আলাদা।
হুম, যা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কৃপা সিন্ধু মালি,
আচ্ছা, আপনাকে সবাই কি নামে ডাকে?
এখানে সবাই ম্যানেজার বলে ডাকে।
ম্যানেজার বলে ডাকে। আচ্ছা আচ্ছা,
আমাদের মোট বিল কত হয়েছে?
প্রতিদিন কত পিস লুচি বানান?
1000 তো হয়।
1000।
আপনার পেজের নাম কি?
Voice of Joy.
মানে আরাম নিরিবিলি চাকরি, খুব আরামের চাকরি, তাল চালা দেখি ওই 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 ডিপার্টমেন্টে।